ভিসা ও ইকামা নতুন পরিবর্তন সৌদি আরবে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবশের বিজনেস প্ল্যাটফর্ম সম্প্রতি ভিসা এবং ইকামা ফিতে কিছু পরিবর্তন এনেছে এই পরিবর্তনের ফলে দেশটিতে বসবাসকারী এবং ভ্রমণ করতে ইচ্ছুক ব্যক্তিদের জন্য কিছু নতুন নিয়ম প্রযোজ্য হবে দু সাল থেকে দেশ ত্যাগ ও পুনঃপ্রবেশ ভিসার ফি একশো দশমিক পাঁচ সৌদি রিয়াল নির্ধারণ করা হয়েছে এছাড়াও ইকামা নবায়নের ফি একান্ন দশমিক সাত রিয়াল এবং স্থায়ীভাবে দেশ ত্যাগের ভিসার ফি রিয়াল করা হয়েছে এক অনুযায়ী পাসপোর্ট সংক্রান্ত তথ্য হাল করতে খরচ হবে উনসত্তর রিয়াল অন্যদিকে কর্মচারী সংক্রান্ত প্রতিবেদনের জন্য আটাশ দশমিক সাত পাঁচ রিয়াল ফি দিতে হবে আবাসের প্ল্যাটফর্ম তাদের এক্স অ্যাকাউন্টে একটি পোস্টে জানিয়েছে এই ফি শুধুমাত্র অতিরিক্ত পরিষেবাগুলির জন্য প্রযোজ্য এবং এটি নিয়োগকর্তাদের বার্ষিক প্যাকেজের অন্তর্ভুক্ত নয় এছাড়াও ভিজিট ভিসায় আগত ব্যক্তিদের নিখোঁজ হওয়ার ঘটনায় রিপোর্ট করার জন্য আবশের প্ল্যাটফর্মে একটি নতুন সেবা চালু হয়েছে এই উদ্যোগটি শ্রোদারوبرের অভ্যন্তরীণ নিয়াপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত করবে বলে আশা করা হচ্ছে এই নতুন সেবার জন্য আবশের প্ল্যাটফর্মে শর্তগুলো হচ্ছে ভিসিটর ভিসা অবশ্যই ব্যক্তিগত বা পারিবারিক হতে হবে ভিসার মেয়াদ শেষ হওয়ার সাত দিন পর রিপোর্ট দাখিল করা যাবে ভিসার মেয়াদ শেষ হওয়ার চোদ্দ দিনের বেশি সময় পেরিয়ে গেলে রিপোর্ট দাখিল করা যাবে না ভিসার স্ট্যাটাস অবশ্যই মেয়াদোত্তীর্ণ হতে হবে প্রতিটি দর্শনার্থীর জন্য কেবল একটি রিপোর্ট দাখিল করা যাবে এবং একবার রিপোর্ট জমা দিলে তা বাতিল করার সুযোগ থাকবে না এই পরিবর্তনগুলো সৌদি আরবে বসবাসরত প্রবাসী এবং ভ্রমণকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই এই বিষয়ে বিস্তারিত জেনে রাখা সকলের জন্য আবশ্যক